আসসালামু আলাইকুম আমি ডক্টর আফরোজা শারমিন কনসালটেন্ট ফ্যামিলি মেডিসিন আমরা আজকে কথা বলবো গর্ভ অবস্থায় কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয় গর্ভ অবস্থায় অবশ্যই কিছু পরীক্ষা অত্যাবশ্যকীয় যেমন প্রথম ট্রাইমেস্টার যেটা প্রথম তিন মাস সেই প্রথম ট্রাইমিস্টারে আমরা রক্ত পরীক্ষা প্রসাব পরীক্ষা একটা আলট্রাসোনোগ্রাম আমরা করে থাকি মাঝে মাঝে আমরা হরমোন অ্যানালাইসিসও করে থাকি এবং দ্বিতীয় ট্রাইমিস্টার যেটা মধ্যবর্তী তিন মাস সেই তিন মাসে আমরা একটা আলট্রাসোনোগ্রাম একটা ব্লাড পরীক্ষা করে থাকি যেমন বিশেষ করে সুগার লেভেলটা আমরা চেক করে থাকি ইউরিনে আমরা অ্যালবুমিন পাস করতেছে কিনা পেশেন্টের কোনো রকমের একলামশিয়া পি একলামশিয়ার ঝুঁকি আছে কিনা সেটা আমরা নির্ধারণ করে থাকি প্রথম তিন মাসের মধ্যে আমরা এগারো থেকে চোদ্দ সপ্তাহর মধ্যে আমরা একটা এন্টি স্ক্যানও করতে পারি যেটার মাধ্যমে আমরা বাচ্চার জন্মগত কোনো অ্যাবনরমালিটি আছে কিনা সেটা ডিটেক্ট করতে পারি আবার আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে যেটা সেকেন্ড ট্রাইমেস্টার ওখানে সেই সময় আমরা একটা অ্যানোমালি স্ক্যান করে থাকি ওই ক্ষেত্রেও আমরা বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা সেটা আমরা নির্ধারণ করতে পারি এবং শেষের তিন মাস যেটাকে আমরা থার্ড ট্রাইমেস্টার বলে থাকি সেই সময় আমরা আসলে কিছু রক্ত পরীক্ষা যেমন মায়ের রক্ত কি পরিমাণে আছে রক্তে সুগার আছে কিনা তারপরে ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা এবং একটা দিয়ে অবস্থাটা আমরা পেটের ভিতরে কি অবস্থা আছে সেটা আমরা দেখে নেই মায়ের জড়ার তার ডেলিভারিটা কিভাবে করা সম্ভব সেটা কিন্তু আমরা এই আলট্রাসোনোগ্রাম দ্বারাই নির্ধারণ করতে পারি এই পরীক্ষা নিরীক্ষাগুলা করলে আমরা কিন্তু নিরাপদভাবে ডেলিভারিটা নিশ্চিত করতে পারি গ্রাম অঞ্চলে বা প্রত্যন্ত অঞ্চলে অনেক সময় দেখা যায় যে মারা এই পরীক্ষা নিরীক্ষা যে পরীক্ষা নিরীক্ষা আমি বললাম সেই পরীক্ষা নিরীক্ষা গুলা করে থাকে না সেই ক্ষেত্রে আসলে প্রথম ট্রাইমেস্টারে দেখা যায় যে তাদেরকে ঝুঁকিটা বেড়ে যায় এবং দ্বিতীয় ট্রাইমেস্টারে এসে অনেক দেখা যায় যে তাদের প্লাস সেন্টা যেটাকে আমরা গর্ব ফুল বলি সেটাতে অনেক ধরনের অসুবিধা দেখা দিতে পারে যেমন রক্তপাত হতে পারে তারপরে বাচ্চার জন্মগত যদি ত্রুটি থাকে সেই বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করতে পারে এবং শেষের টাইম ট্রাইমিস্টার যেটা থার্ড ট্রাইমিস্টার সেই ট্রাইমিস্টারে সে যদি পরীক্ষাগুলো না করা হয় অনেক সময় দেখা যায় বাচ্চা উল্টা পজিশনে আছে তারা নর্মালভাবে ভাবে ডেলিভারি করার চেষ্টা করে বাসার ভিতরে সেই ক্ষেত্রে কিন্তু মা এবং শিশু উভয়ের মৃত্যু ঝুঁকি দেখা দেয় এবং আরও যে পরীক্ষাগুলো যে রক্ত পরীক্ষা হরমোন পরীক্ষা ইউরিন এক্সামিনেশন এগুলো করে কিন্তু আমরা রোগ নির্ণয় করতে পারলে আমরা নিরাপদ ভাবে ডেলিভারিটা নিশ্চিত করতে পারি মা ও শিশু সুস্বাস্থ্যটা আমরা নিশ্চিত করতে পারি সবাইকে অসংখ্য ধন্যবাদ আশা করি সবাই সচেতন হবেন মা ও শিশু সুস্থভাবে যাতে থাকে এবং নিরাপদ মাতৃত্ব যাতে নিশ্চিত হয় সেটাই আসলে আমাদের কাম্য